আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তবে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলালিংক সিম থেকে কিভাবে আপনি একশো টাকায় দশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদের অফারটি আপনি নেবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার বাংলালিংক সিম থেকে একশো টাকায় দশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদের অফারটি আপনি নিতে পারবেন। তো এই অফারটি নেওয়ার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশন চলে যাবেন। তো তারপর এখানে star double eight eight hash, তো এখানে আপনি star double eight eight hash এই কোডটি আপনি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরের অপশন আছে দশ জিবি ত্রিশ দিন একশো টাকা ওয়ান টাইম অনলি। তো এখানে কিন্তু ওয়ান টাইম পাবেন। তো এই অফারটা কিন্তু আপনি একবারই নিতে পারবেন, দ্বিতীয়বার নিতে পারবেন না। তো এই অফারটি নেওয়ার জন্য এখন এখানে তিন নম্বরে যেহেতু এই অফারটা আছে, তো এখন এখানে তিন উঠিয়ে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দশ জিবি ইন্টারনেট দেখতে পাচ্ছেন এক জিবি প্লাস নয় জিবি বোনাস ফর ত্রিশ দিন, তো একশো টাকায়। তো এই অফারটা নেওয়ার জন্য পুনরায় আপনাকে এখানে এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো আমি এক উঠিয়ে দিচ্ছি, তো এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিয়ে এটা রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request is being processed, please wait for via message. তো তারপর আপনি একটি মেসেজের মাধ্যমে কিন্তু আপনি দশ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন, আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমি এখন আমার ইন্টারনেট প্যাকটি আমি এখন দেখি আসছে কিনা আমার এখানে। তো আমি তো অলরেডি আমার এখানে চলে আসছে মেসেজটি। তো এই যে দেখতে পাচ্ছেন দশ জিবি ইন্টারনেট এক জিবি প্লাস নয় জিবি বোনাস তিরিশ দিন একশো টাকা রেগুলার প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে, মেয়াদ পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবেই কিন্তু আপনি এই কোডটি ডায়াল করে কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু আপনি দশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদে একশো টাকায় কিন্তু অফারটি আপনি নিতে পারবেন। তো এই অফারটি কিন্তু কিছু নির্দিষ্ট বাংলালিংক সিমে কিন্তু এই অফারগুলি দেওয়া হয়। তো আপনার সিমে আপনি এই কোডটি ডায়াল করে আপনি ট্রাই করে দেখে নিতে পারবেন এবং অফারটি থাকলে আপনি নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।